যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেটা হচ্ছে এখনো পর্যন্ত এগুলো নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম গণভবনে গেলাম সকালবেলা থেকে দেখি সমন্বয় পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে বলতে গেলে আগস্টের দশ তারিখ পনেরো তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না যখন জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে আমার তো খুব ভালোভাবে সমন্বয়ক বা এই যে একটা বডি তৈরি হয়েছিল জন জন সমন্বয়ক সমন্বয়ক আরেকবার পরে এটা বেড়ে আবার একশো আটান্ন জন সমন্বয়ক হয়েছে এই বডিগুলোটা আসলে সেই অর্থে ফাংশন করতেছিল না এগুলো আমরা আন্দোলনের সময় অনেকভাবে টের পাচ্ছিলাম কারণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানটা এতটা স্বতঃস্ফূর্ত ভাবে জেনারেটেড হচ্ছে সবাই এতটা স্বতঃস্ফূর্ত ভাবে মাঠে নামতেছে যে যেভাবে পারে কানেক্টেড হচ্ছে খুবই ইন্টারনাল সার্কেলগুলোতে কানেক্টেড হচ্ছে সো ইউ ডোন্ট নো যে আসলে কোন দিক থেকে কোন মুভমেন্টটা অর্গানাইজ হচ্ছে তবে হ্যাঁ সমন্বয় টার্মটা ওই সময় কিছুটা দরকারই ছিল যাতে একটা মানুষকে আমি যদি বিপদে পড়ি তাকে ওই ধরো ওই মানুষটাকে কল দিয়ে আমি হচ্ছে যাতে কানেক্ট করতে পারি বাট যেটা হয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি ফর রিজন আমি আমি হয়তো রিচ করতে পারিনি বাট হয়তো অন্যরা পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম গণভবনে গেলাম এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে তারপর আবার আবার পরের দিন থেকে দেখি পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয় পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয় পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয় সমন্বয় পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে ওখানে গিয়ে দখল করতেছে ওই যে চার আগস্টে চার আগস্ট ওই যে নাফিস যে ছেলেটা আছে না ওই যে যে ছেলেটা মানে নাফিস কে হচ্ছে ওই রিক্সাওয়ালা নিয়ে যাচ্ছিলো তো আমি আমি না পুরা থ হয়ে দাঁড়ায় আছি মানে এবং আমার কোনো অনুভূতি হচ্ছে না যে একটা ছেলে যার মাথা থেকে রক্ত পড়তেছে তাকে রিক্সাওয়ালা টেনে নিয়ে যাচ্ছে তার আমার অনুভূতি হয়নি ওই এরকম রাতের বেলা ঘুম ভেঙে যায় এরকম মনে হয় যে ওই ছেলেটাকে যদি ওই দিন বাঁচাতে পারতাম মানে এই যে এই ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে সবার মধ্যেই ঘটছে এবং আমাদের মধ্যে ওই অতটুকু মানবিকতা অতটুকু সেন্স অফ হিউম্যানিটি আছে যে ভাই আমার আমার দরকার নাই তো ভাই কি করবো আমি এসব দিয়ে আমি বুঝি না মানে আমি ধরেন মানে আমি বৈষম্যদের পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি আমি তো এটা মাঝে মাঝে টের পাই না এটা যে বলে যে ও মা ফাতে মা বৈষম্যদের ছাত্র আন্দোলনের পরিচয়টা ব্যবহার করে এইটা করেছে সেটা করেছে ভাই এই পরিচয়টা ইজ দ্য মোস্ট ওর্স্ট পরিচয় আমার লাইফ কেন মানে এই পরিচয়টা আমার গায়ে লাগছে মাঝে মাঝে আমার খারাপ লাগে সমন্বয় পর্যন্ত এটা ফাইন আমার ওই মুখপাত্রের দিকে যাওয়াটাই উচিত হয় না যখনই আমি ওই দিকে যাওয়ার গেছি আমি কোনো চেঞ্জ তো আনতেই পারি নাই উল্টা এই ধরনের ফালতু থার্ড ক্লাস এবং ইলিমেন্টালিটির মানুষজন আমার ডে টু ডে বেসিসে ডিল করা লাগছে এখনো পর্যন্ত ডিল করে যেতে হচ্ছে কারণ দেড় লাইক মানে কিট থাকে না পোকা মাকড় থাকে না কিছু সে নিজে কিছু করতে পারবে না বাট আপনাকে কিছু করতে দিবে না আপনার মাথায় সবসময় কিলবিল করতে থাকবে ফ্যামিলির পরিবেশগুলি আমার স্কুলের পরিবেশ আমার কলেজের পরিবেশ আমার বন্ধু বান্ধবের মেন্টাল মানুষ তো আমরাও ডিল করছি কিন্তু এত ছোট লোক নিজ বাট পার এগুলো আমি ডিল করি নাই যেগুলো এই প্ল্যাটফর্মে এসে আমার অনবরত ডিল করতে হয়েছে এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহুর্তে সূর্যগুলো যেটা হচ্ছে এখনো পর্যন্ত এগুলো নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই বর্তমানে আমি হারাই ফেলছি রিটায়ার্ম নেওয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি হারাই ফেলছি আমার মনে হচ্ছে যে ভাই এক পর্যন্ত আমি ভাবছি আচ্ছা ভাই থাক বলুক যা যা মন চায় বলুক ওর মুখ আসে বলতে চাই কিন্তু আমার এখন এসে মনে হচ্ছে যে কেন আমি ছাড়া দিব কেন আমি কি এমন অপরাধ করে ফেলছি ভাই গিয়ে আমি কি চুরি করছি আমি কি দুর্নীতি করছি আমি কোনো বাটপাড়ি করছি একটা টানে যে আমি কি ও আমাকে ওই দিন এসে একজন বলছে আমি কি হাজার কোটি টাকার দুর্নীতি করছি ভাই আমি যদি হাজার কোটি টাকার দুর্নীতি করি আল্লাহরু আসতে এনে ডকুমেন্ট সহ দেখান যদি আমার আমি যদি হচ্ছে যে ওইটা আমি না করে থাকি তাহলে আমি ওটা প্রুফ করার চেষ্টা করবো বাট প্লিজ ডু প্লিজ হচ্ছে যে দলিল দস্তাবে যা সব লাইনে দেখান যে আমি কোথায় কোথায় ছুটি বাট পাই করছি পড়াশোনা করতে পারিনি মানে পড়াশোনা করার একটা প্ল্যান ছিল ওইটাও শেষ করতে পারিনি খুব মনে হয় যে এখন এক জায়গায় স্টাক হয়ে আছি কারণ আমাদের উপর তো গেছে আমাদের তো স্বপ্নটা ছিল আরেকজনের মধ্যে স্বপ্ন নাই থাকতে পারে তার স্বপ্নটা হয়তো থাকতে পারে যে সে চাঁদাবাজি করবে সে ইয়ে করবে এই করবে সেই করবে আমার মধ্যে তো স্বপ্নটা ছিল যে আমি দেশটার জন্য বেটার কিছু করব। সো হোয়াই ইন দি ওয়ার্ল্ড তোমার আমার ড্রিমটাকে শেটার করতে হলো দরকার কি ছিল তোমার আমার ইউজ করার দরকারই বা কি ছিল আমার শুধু এটাই ভাবছি আর কি যে ভাই আমারে ডাইকা আইনা বললাম না আমি যেটা বর্ণনা দিলাম শুরুতে আপনাদেরকে যে আমাকে কিন্তু ওনারা ওনারাই বলছে এবং খুবই সুন্দর করেই বলছে এবং আমিও আমার জায়গা থেকে যথেষ্ট ক্লিয়ারলি বলছি কারো কথার মধ্যেই কোনো অস্পষ্টতা ছিল না অ্যান্ড দেন ইউ আর জাস্ট মানে ইউজিং মি লাইক এ টিস্যু পেপার নাথিং এলস আমি টিস্যু পেপার না তো আবার বলা হয় যে আমি নাকি সেমিনার সিম্পোজিয়াম বৈষ্ণবী ছাত্র আন্দোলনে যাওয়ার পরে অ্যাটেন্ড করা শিখছি ভাই মানে আমি বৈষ্ণবী ছাত্র আন্দোলনে কি সেমিনার সিম্পোজিয়াম কেন অ্যাটেন্ড করতে যাব আমার আমার বৈষ্ণবী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি ডিউটি হিসেবে নিছি বিলিভ মি অর নট আমার অতটুকু ক্যালিবার অতটুকু নেটওয়ার্কিং ফ্রম দ্য ভেরি ছিল যেটা দিয়ে আমি বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম বা কনফারেন্স এসব জায়গায় যাইতে পারবো ওইটার জন্য আমার আপনাদের বিশেষ কি বলা যায় আশীর্বাদের আসলে কোনো দরকার নেই নিজেদেরকে এত ইম্পর্টেন্ট মনে করার কোনো দরকার নেই আমার মাথায় না একবার একবার আসেই নেই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায় মানে এটা তো মাথায় আসতে হয় আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এইগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে লাইক টেন্ডার বাণিজ্য করতেছে তদ্বি বাণিজ্য করতেছে ডিসি নিয়োগ করতেছে তমুক জায়গায় অমুক কাজ তমুক জায়গায় তমুক কাজ এগুলো নাকি অগ্রহ করে বেড়াচ্ছে এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর